আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এবার ইউরোপীয় ইউনিয়নের ভেতরেই বিরোধের মুখে পড়েছেন জেলনস্কি, অর্থাৎ ইউক্রেন। অথচ আমরা তো জানি যে এককভাবে নিজের ক্ষমতা দিয়ে যুদ্ধ করে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে টিকে নেই, বরং ইউরোপের দেশগুলো ব্যাপকভাবে ইউক্রেনকে সহায়তা করছে। ইউরোপের দেশগুলোর কাছ থেকে ইউক্রেন টাকা পাচ্ছে, বুদ্ধি পাচ্ছে, অস্ত্র পাচ্ছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আবার এটাও সত্য যে ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত দেশ নয়, আবার ইউক্রেন ন্যাটোভুক্ত দেশ তো নয়ই। যদি ন্যাটোভুক্ত দেশ ইউক্রেন হতো তাহলে এতদিনে হয়তো এই যুদ্ধ আরো বড় আকার ধারণ করে ফেলত। আবার ইউক্রেন যেন ন্যাটোর সদস্য হতে না পারে তা নিশ্চিত করতেই রাশিয়া এই যুদ্ধ লাগিয়েছে বলে দাবি করে, কারণ রাশিয়া মনে করে যে ইউক্রেনের এই চাওয়া তার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। তাহলে ইউক্রেন কোন বাধার মুখে পড়েছে বা ইউরোপীয় ইউনিয়নের ভেতরে ইউক্রেনের অবস্থান তাহলে কি? অবস্থান হলো যে ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে চায়, ক্যান্ডিডেট। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন থেকে একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে যে তারা তাদের এই আকার যে বাড়াবে এবং কোন দেশগুলোকে অন্তর্ভুক্ত করা যায়, সেখানে যে কয়টি দেশের নাম বলা হয়েছে তার মধ্যে ইউক্রেনের নাম রয়েছে। কিন্তু আবার এটিও বলা হয়েছে যে ইউক্রেন দুর্নীতি দমন করার জন্য যথেষ্ট পরিমাণে অগ্রগতি দেখাতে পারেনি। কিন্তু তারপরেও এই ইউক্রেন যেন ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ার পথে আলাপ আলোচনা চালিয়ে যেতে পারে, তার বড় সমর্থক হলো বেলজিয়াম। বেলজিয়ামের সমর্থন একটা গুরুত্বপূর্ণ, কারণ বেলজিয়ামে ইউরোপীয় ইউনিয়ন বা ন্যাটোর গুরুত্বপূর্ণ অফিসগুলো অনুষ্ঠিত। ফলে অঘোষিতভাবে আপনি বলতে পারেন ব্রাসেলস হলো ইউরোপীয় ইউনিয়নের একটা রাজধানী। সুতরাং ব্রাসেলসের বা বেলজিয়ামের সমর্থন একটা গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরেও ইউক্রেন সবচেয়ে বড় যে বাধার মুখোমুখি হচ্ছে সেটি হলো হাঙ্গেরির কাছ থেকে। অর্থাৎ হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান কোনোভাবেই চান না যে ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ পেয়ে যাক। কেন? কারণ ভিক্টর অরবান মনে করেন যে ব্রাসেলস অর্থাৎ বেলজিয়াম এবং ইউক্রেন মিলে 2026 সালে হাঙ্গেরিতে একটা পুতুল সরকার বসাতে চায়। অর্থাৎ ভিক্টর অরবান মনে করেন যে তিনি এই নির্বাচনে জয়লাভ করবেন। তিনি গত 15 বছর ধরেই এখানে ক্ষমতায় আছেন এবং তিনি রাশিয়ানপন্থী হিসেবে, পুতিনের পক্ষের লোক হিসেবে তিনি পরিচিত এবং 2026 সালে যে নির্বাচন হবে সেই নির্বাচনে তাকে আউট করে দিয়ে একটা পুতুল সরকার বসানোর জন্যে বেলজিয়াম অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের রাজধানী এবং ইউক্রেন তারা চেষ্টা করছে। সুতরাং 2026 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে হাঙ্গেরিতে, সে নির্বাচনের আগে ইউরোপীয় ইউনিয়নে জেলনস্কি অর্থাৎ ইউক্রেনের সদস্যপদ পাওয়ার বিষয়টি একটা গুরুত্বপূর্ণ ইস্যু। ভিক্টর অরবান মনে করেন যে যদি কোনো না কোনোভাবে ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয়ে যেতে পারে, তাহলে হাঙ্গেরিতে অপরাধ বাড়বে, হাঙ্গেরিতে সস্তা শ্রমের ঢল নামবে এবং হাঙ্গেরিতে নিম্নমানের কৃষিপণ্য ঢুকে যাবে, তাদের বাজারকে সয়লাব করে ফেলবে এবং পরিস্থিতি এমন হতে পারে যা তাদের অর্থনৈতিকভাবে খারাপ পরিস্থিতি তৈরি করবে এবং হাঙ্গেরির সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দেবে। সুতরাং ভিক্টর অরবান অর্থাৎ হাঙ্গেরি ব্যাপকভাবে একটা কঠোর বিরোধী অবস্থানে আছে যেন জেলনস্কি ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ পেতে না পারে। আবার ইউক্রেনের জন্যে এই ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ পাওয়ার সবচেয়ে বড় বাধা হলো সেদেশের দুর্নীতি। যদিও জেলনস্কি বলেছেন যে দুর্নীতি দমন করার জন্য যতগুলো সংস্থা ইউক্রেনের রয়েছে ততগুলো সংস্থা আর অন্য কারোর নেই, কিন্তু আবার ইউরোপীয় ইউনিয়নের লোকজন যারা এইসব বিষয়গুলো মূল্যায়ন করেন তারা বলছেন যে হ্যাঁ, ইউক্রেন দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে বটে, কিন্তু সেটি যথেষ্ট নয়, তাকে আরো অনেক কাজ করে যেতে হবে। এই পরিস্থিতিতে এসে এখন প্রকাশ্যেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলনস্কি ভিক্টর অরবানকে অর্থাৎ হাঙ্গেরিকে অনুরোধ করছে হাঙ্গেরি যেন এই বাধা না দেয় ইউক্রেনকে সদস্যপদ পাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ হাঙ্গেরির কাছে যে ভেটো পাওয়ার রয়েছে সেটা যেন হাঙ্গেরি ব্যবহার না করে, হাঙ্গেরি যেন চুপচাপ ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ হওয়ার সুযোগ করে দেয়।